হরে কৃষ্ণ। তো শ্রীধাম মায়াপুরে ইসকনের ভেতরে যে এখন একটা নতুন ভিলেজ তৈরি হচ্ছে, সেটা কি জানেন? অবশ্যই না জানারই কথা, কারণ এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি যে মায়াপুরে ইসকন যে মন্দিরের ভেতরে এত সুন্দর একটা মানে যে ভিলেজ তৈরি হয়ে যাবে, এটার কেউ জানতেই পারবে না যে এত তাড়াতাড়ি এত মানে সুন্দর করে যে গেস্ট হাউসগুলো তৈরি হচ্ছে, এটা কেউ জানতেই পারবে না। দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই ভিডিওর মধ্যে আমি আরও দেখাবো। তো এখানে হচ্ছে, এটা হচ্ছে প্রভুপাদ ভিলেজ, যেটা মায়াপুর ইসকনের মধ্যে মানে ভক্তদের থাকার জন্য, কারণ মায়াপুরে প্রচুর ভক্তরা যে ফেস্টিভ্যাল টাইমে আসতে আসতে মানে আসে, কিন্তু তারা মন্দিরের ভিতর রুম পায় না, সেই জন্য। তো এই আমি এই ভিডিও ক্লিপের মাধ্যমে তোমাদের দেখাচ্ছি যে এত তাড়াতাড়ি মানে এই যে ভিলেজ, মানে এখানে চারটা চারটা আটটা ঘর আছে, আর এত সুন্দর করে বানানো হচ্ছে। এর ভিতরে বাথরুম বাথরুম আছে এপাশ ওপাশ, মানে এক সাইড ভিতরের দুটো সাইডে এত সুন্দর করে, মানে গ্রামের একটা গ্রামের বাড়ি হয় যেরকম, সাধারণ যেরকম ঘর হয় সেরকম ঘর তৈরি হচ্ছে। আর দেখতেই পাচ্ছ যে এখনো, কারণ আমাদের এত তাড়াতাড়ি পুরো রাত আর দিন দুটো দুদিনই মানে রাত দিন কাজ হচ্ছে, মানে এত তাড়াতাড়ি করতে চাইছে। ওই দেখতে পাচ্ছ মন্দির দেখা যাচ্ছে, আমাদের পাশেই মন্দির, এখান থেকে পাশে। আর এই পাশেই হচ্ছে তো আপনার যে প্রসাদ হল আছে, এখানে অন্নদান কমপ্লেক্স, যেটা চার টাইম ফ্রি প্রসাদ দেয়। আর এখানে এত সুন্দর একটা মানে গ্রামের মতন, এটা হচ্ছে প্রভুপাদ নামটা জেনে রাখো, এটা হচ্ছে প্রভুপাদ ভিলেজ। আমাদের ইসকন কর্তৃপক্ষ যে নতুন যে একটা পজিশন ভাবে এত সুন্দর করে যে ভক্তদের জন্য, এদের এটা বাঙালি মানে পুরো ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের জন্য, কারণ বিদেশিরাও থাকতে পারবে, আবার বাঙালিরাও থাকতে পারবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর করে কর্তৃপক্ষ যে এত সুন্দর করে বানাচ্ছে। এখানে দেখতেই পাচ্ছ এটা এখানে চারটে চারটে আটটা আটটা যে ঘর আছে, আবার আটটা ঘরের ভিতর এক একটা ঘরের ভিতর আলাদা আলাদা রুম, বাথরুম সব কিছু আছে। আমি দেখে তো মানে অবাক হয়ে গেছি, এত কম সময়ের মধ্যে কি করে বানিয়ে ফেললো। কারণ এটা হচ্ছে আমাদের দোলের আগেই এই যে এটা মানে কমপ্লিট করবে, সেই জন্য এত এত তাড়াতাড়ি করছিল, কারণ এত সুন্দর ঘর দেখতে পাচ্ছ। এখানে ওই একটা ঘরের যে বাথরুম, বাথরুমের ইয়েটা মনে হয় দশটা মানুষের সমান এক গর্ত করা আছে।
তো এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে পুরো মানে এই যে যে কি বলে এই যে টালি টালি দিয়ে তৈরি হয়, উপরের যে চালাটা পুরো টালে টালি দিয়ে তৈরি হয়েছে। তো আমার দেখে মানে পুরনো যেরকম বাড়ি মনে হয় না, পুরনো গ্রামের গ্রাম অঞ্চলের যে বাড়িগুলো হয় সেই বাড়ির মতন লাগে। তো সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর জায়গা, এটা যদি মানে পুরো একটা এত সুন্দর করে তৈরি করে তো মানে কি মানে বলার মতো না যে পুরো একটা গ্রাম। এখানে এটার নাম দেওয়া হয়েছে প্রভুপাদ ভিলেজ, মানে আমাদের যে প্রভুপাদ প্রভুপাদ যে ইসকনের প্রতিষ্ঠাতা তার নামে এই গ্রাম মানে এই জায়গাটার নামকরণ করা হয়েছে। এত সুন্দর করে কাজ করছে লোকে। আর এই যে এই যে ইট টালিগুলো যে ছাদের উপর যেটা রাস্তা মানে এই যে টিন, আমার টিনের যে টালিগুলো মানে যে উপরে যেগুলো টালিগুলো ওগুলো সব কেরালা থেকে এসছে। আর এই যে এখানে একজনও যে কাজ করছে একজনও বাঙালি না, কারণ তারা মহারাষ্ট্র থেকে এসছে, গুজরাট থেকে এসছে এখানে মায়াপুরে কাজ করতে। আর এদের নাইট ডে শিফটিং ডিউটি, কারণ আমাদের যে যে প্রভুপাদ ভিলেজ এটা হচ্ছে তাড়াতাড়ি কমপ্লিট হওয়ার জন্য, কমপ্লিট করার জন্য মানে আমাদের দোলের দোলের আগেই এটা কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ওই যে পাশে রাস্তা আমাদের গোশালা রোড, তার পাশেই হচ্ছে আমাদের প্রভুপাদ ভিলেজ। এত সুন্দর করে করেছে মানে গ্রামের মতন, কি বলবো। আর আমি দেখে অবাক হয়ে গেছি এত তাড়াতাড়ি এত সুন্দর করে তৈরি করা হয়েছে যা ধারণার বাইরে। মায়াপুর ইসকনের ভিতরে যে এত সুন্দর ভক্তদের জন্য যে মায়াপুর কর্তৃপক্ষ যে এত সুন্দর যে ডিসিশনটা নিয়েছে, কারণ যে ফেস্টিভ্যাল টাইমে মানুষ অনেক, অনেকে আমি দেখেছি অনেকে অনেক যেটা মানে রুম পায় না পায় না বলতে গেলে একদম ধরা ছোঁয়ার বাইরে। দেখতে পাচ্ছ টাইলসগুলো লাগানো লাগানো হচ্ছে, যে টাইলস না তো সরি ট্যালিগুলো লাগানো হচ্ছে উপরে, যে মানে এটা হচ্ছে রোদ বৃষ্টি থেকে মানে গরমকালে ঠান্ডা দেয় আর ঠান্ডার সময় গরম করে, মানে এইটা সেভাবে হয়েছে, মানে পুরো সিস্টেমটাই আলাদা করা দেওয়া আলাদা করে হয়েছে। আর এখানে পার্টিশন দুই, একটা ঘরের যে দুটো ভাগ আছে, আর এক এক সামনের দিকটা পিছনের দিকটা দুটো দিকেই শিয়ে শিয়ারে আছে, মানে সামনে পিছনে দুটোই, আর মাঝখান থেকে ভাগ আছে। তো এত সুন্দর করে প্রভুপাদ ভিলেজ তৈরি করা হয়েছে, কারণ এটা হচ্ছে মানুষের যে কষ্ট বা মানুষের যে ইয়েটা হচ্ছিল, তো সেটার জন্য ইসকন কর্তৃপক্ষ আমাদের যে এই এই যে প্রজেক্টগুলো নিয়েছে, এত সুন্দর বাড়িগুলো হচ্ছে ধাম ধারণার বাইরে। তো আমি দেখে যে এখানে যে লোকগুলো কাজ করছে সারা দিন, মানে সারা দিন কাজ করছে, আবার নাইটেও কাজ হচ্ছে, নাইট ডে ডে নাইট দুজন দুটো টাইমে কাজ হচ্ছে। এত তাড়াতাড়ি করার জন্য, কারণ আমাদের সামনে দোল আসছে। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর শেয়ার করো। হরে কৃষ্ণ।